তো দেখো, আজকে যেটা আমরা আলোচনা করব একাদশ শ্রেণী 2024-25 সেমিস্টার 1, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাবরিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। লাইন ধরে ধরে আলোচনা করব কিভাবে প্রশ্ন আসতে পারে সেমিস্টারের পরীক্ষা এবার তোমাদের প্রথম, অতএব তোমাদেরকে খুব খুঁটিয়ে পড়তে হবে, কারণ বুঝতে পারছো 40 নম্বর এমসিকিউ কিন্তু তোমাদের প্রশ্ন আলাদাভাবে হবে এবং অবশ্যই তার জন্য খুব খুঁটিয়ে পড়তে হবে। তো একদম লাইন ধরে ধরে কোথা থেকে প্রশ্ন আসবে, কিভাবে প্রশ্ন আসবে সমস্ত আলোচনা করব। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমার জন্য প্রচণ্ড কাজে লাগবে। তো অবশ্যই এর মাঝে আমি তোমাদেরকে প্রশ্ন দেব, কোথা থেকে কীভাবে প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো কিন্তু দেব। অতএব খুব মনোযোগ সহকারে তোমরা যদি দেখো এবং বুঝে বুঝে যদি নাও তাহলে তোমাদের কিন্তু আর কোনো রকমভাবে বাড়িতে পড়তে হবে না, এবং পড়লেই বা তুমি দেখলেই প্রশ্নপত্র উত্তর খুব সহজেই করতে পারবে। তো শুরু করি বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। দেখো, প্রথম যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে কবি পরিচিতি। অবশ্যই তোমরা পিডিএফ পেয়ে গেছো, পিডিএফের শেষে দেওয়া রয়েছে। এখানে একটা বিভ্রান্তিকর জিনিস রয়েছে যেটা তোমাদেরকে আমি বলে দিই, তোমরা হয়তো অনেকে দেখেছো, অনেকে তোমরা দেখোনি। দেখবে পিডিএফে তোমরা যখন দেখবে যেখানে সূচিপত্র রয়েছে সেখানে দেখবে থুরথুরে লেখা আছে, থুরথুরে লেখা নেই কিন্তু। আর যখন পিডিএফে গল্প পাঠটা দেখবে সেখানে কিন্তু দেখবে লেখা আছে থুরথুরে। তো এটা কিন্তু একটা ব্যাপার, তো তোমরা এগুলো একটু দেখে নিও। এবার দেখো, প্রথম আমরা যেটা জানবো সেটা হচ্ছে কবি পরিচিতি। কবি পরিচিতি আগে জানতে হবে এবং সেখান থেকে কি প্রশ্ন আসবে অবশ্যই সেগুলোও দেখে নেব। দেখো, তো প্রথম আমরা যেটা জানছি সেটা হচ্ছে কবি পরিচিতি। এই কবি পরিচিতি থেকে কি কি আসতে পারে বা কি সেটা আমরা প্রথমে এটা একটু পড়ে নিই, তারপর দেখো, গাবরিয়েল গার্সিয়া মার্কেজ 1927 থেকে 2014, জন্ম দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার আরটাকায়। দেখো আরকাটাকায়, এরকম একটা জটিল নাম, তো এগুলো তোমাকে একটু মনে রাখতে হবে।
দীর্ঘদিন সাংবাদিক হিসেবে দক্ষিণ আমেরিকার ও ইউরোপের বিভিন্ন স্থানে কাটান। মূলত ঔপন্যাসিক হিসেবে খ্যাতি লাভ করেন। তাহলে দেখো উনি হচ্ছেন কি ঔপন্যাসিক। আর দক্ষিণ আমেরিকায় কলম্বিয়ার কোথায় জন্মগ্রহণ করেছে? দেখো আরকাটাকায়। আর দীর্ঘদিন সাংবাদিক, দেখো কি হচ্ছে সাংবাদিক হিসেবে কিন্তু, তাহলে দেখো ঔপন্যাসিক আবার সাংবাদিক, এই জিনিসগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। গদ্য সাহিত্যে জাদু বাস্তবতা ধারার তিনিই প্রধান প্রবক্তা। তাহলে দেখো জাদু বাস্তবতা প্রবক্তাকে, তাহলে আমরা বলবো গাবরিয়েল গার্সিয়া মার্কেজ। 100 বছরের নিঃসঙ্গতা, কলেরার দিনগুলিতে প্রেম, কর্নেলকে কেউ চিঠি লেখে না, চিলিতে গোপনে, বিপন্ন এক নাবিকের গল্প, এই শহরে কোনো চোর নেই প্রভৃতি তার বিখ্যাত রচনা। দেখো 1982 সালে তিনি নোবেল পুরস্কার পান, প্রচণ্ড গুরুত্বপূর্ণ এই জায়গাটা। তার জাদু বাস্তবতা ধারার পাঠ্য এই ছোট গল্পটি এই শহরে কোনো চোর নেই থেকে নেওয়া হয়েছে। তাহলে উৎস হচ্ছে কি এই শহরে কোনো চোর নেই। তাহলে অবশ্যই কবি পরিচিতিতে আমরা যে জিনিসটা মনে রাখব, তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? দক্ষিণ আমেরিকায়। তারপর হচ্ছে তার কিছু লেখা যে তিনি রচনা তার, সেই জিনিসগুলো হচ্ছে কি কলেরার দিনগুলিতে প্রেম। এটার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি 1982 সালে নোবেল পুরস্কার পান। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উৎস এই শহরে কোনো চোর নেই থেকে নেওয়া হয়েছে। তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকজন ছাত্র যেন অনেক বেশি নম্বর পেয়ে পাস করে। তো একবারে 40-এ 40 কীভাবে তোমরা পাবে সেইভাবেই কিন্তু পড়াবো। তো খুব মনোযোগ সহকারে দেখো, অবশ্যই কাজে লাগবে। এবার আমরা মূল যে পাঠ্য সেখানে কিন্তু আমরা যাব। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, কারণ এর শেষেই কি করব আমি, শেষেই প্রশ্ন। তাহলে প্রথম প্যারাটা আমি শেষ করব এবং তার শেষে কি থাকবে, প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে অবশ্যই করতে হবে। দেখো প্রথম আমরা দেখে নিলাম বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাবরিয়েল গার্সিয়া মার্কেজ। এবার দেখো এখানে বৃষ্টির তৃতীয় দিনে ওরা বাড়ির ভেতরে এতই কাঁকড়া মেরেছিল যে পেল্লায়োকে ভিজে একসা উঠোন পেরিয়ে গিয়ে সেগুলোকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতে হয়েছিল। তাহলে দেখো বৃষ্টির তৃতীয় দিন, তাহলে 3 দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে। ওরা কি মারছিল? কাঁকড়া কিন্তু মেরেছিল। পেল্লায়োকে ভিজে একসা হয়ে পুরো ভিজে ভিজে দেখো ভিজে হচ্ছে, তার পাশে গিয়ে সেগুলোকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতেছিল। অবশ্যই তাদের বাড়ি কোথায় ছিল? সমুদ্রের পাশেই ছিল। তাহলে এখানে ধরো ওদের বাড়ি, এখানে ওদের বাড়ি, আর এখানে রয়েছে সমুদ্র। তো এখান থেকে এসে কিন্তু এখানে ফেলছিল। আর ফেলছিল কে? অবশ্যই ফেলছিল যে সে হচ্ছে পেল্লায়ো। কে পেল্লায়ো নাকি সে পরে আমরা বিস্তারিত জানব। কারণ সারা রাত ধরে নবজাত শিশুটির ছিল জ্বর। তাহলে দেখো নবজাত যে শিশুটা ছিল তার কি ছিল? তার জ্বর ছিল। আর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে ওই পচা বদ গন্ধটার দরুন। বুঝতে পেরেছ? তাহলে এই যে কাঁকড়া মরে পড়েছিল, এই সব যে গন্ধ, সেখান থেকে কিন্তু জ্বরটা হয়েছে। মঙ্গলবার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। কবে থেকে আছে? মঙ্গলবার থেকে। এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। তৃতীয় দিনে বৃষ্টি হচ্ছিল, কাঁকড়া মেরে ফেলছিল, সমুদ্রের পাশে ওদের বাড়ি, নবজাত শিশুটির জ্বর হয়েছিল, আর অবশ্যই গন্ধটার দরুন জ্বর হয়েছিল, এটা একটা ওদের ধারণা। মঙ্গলবার থেকে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। তাহলে কেমন বিষণ্ণ হয়েছে কোন বার থেকে বা কোন দিন থেকে? অবশ্যই সেটা মঙ্গলবার। তারপর দেখো সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটাই ছাই ধূসর বস্তু, আর বেলাভূমির বালি মার্চের রাত্রে যা ঝকঝক করে গুঁড়ো গুঁড়ো আলোর মতো হয়ে উঠেছে কাদা আর পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপ। তাহলে বুঝতে পারছো কোথায়? দেখো মার্চের রাত্রিতে, এইখানে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে কোন মাসের কথা বলছিল। দুপুরবেলাতেই আলো এমন দুর্বল যে পেল্লায়ও যখন কাঁকড়াগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ি ফিরছিল তার পক্ষে দেখাই মুশকিল ছিল উঠোনের পেছন কোনটায় কি, সেটা দেখো কি যে রয়েছে সেটা ছটফট করে নড়তে নড়তে কাতরাচ্ছে। তাহলে কি যে কাতরাচ্ছে, তাহলে এখানে রয়েছে উঠোনের পেছনে কোনো একটা কিছু জিনিস আছে, যে কি কাতরাচ্ছে সেটা কিন্তু ও বুঝতেই পারছে না। কারণ দুপুরবেলাতেও কী হয়েছে, আলো ছিল দুর্বল। তাহলে দুপুরবেলাতে আলো কেমন ছিল? সবাই যারা না পড়ে যাবে লিখবে একদম গনগনে রোদ্দুর, এসব লিখবে আর কেটে শূন্য হয়ে যাবে। তাই এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, দুপুরবেলাতে আলো কি ছিল? দুর্বল ছিল।
তারপর দেখো কাতরা ছিল, কে যেন কাতরা ছিল, কোথায়, উঠোনের পিছন কোনটায়, তাহলে এগুলোও তোমাকে মাথায় রাখতে হবে। তাকে খুব কাছে গিয়ে তবেই দেখতে হয়েছিল যে এক বুড়ো, খুবই থুরথুরে বুড়ো, কাদার মধ্যে মুখ গুজে উপুর হয়ে শুয়ে আছে। তাহলে কেমন হয়ে শুয়েছিল? মুখ গুজে উপুর হয়ে। আর তার প্রচণ্ড সব চেষ্টা সত্ত্বেও কিছুতেই উঠতে পারছে না। তার বিশাল দুই ডানায় কেবলই বাধা পেয়ে যাচ্ছে। তাহলে কিসের জন্য উঠতে পারছে না? তার দুটি ডানার জন্য। এবার এখান থেকে কিভাবে প্রশ্ন আসবে, প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে বলবো, এবং তোমরা যারা খুব ভালোভাবে যে আমার এই জিনিসগুলো দেখলে তারা কিন্তু খুব সহজেই পারবে। তো অবশ্যই দেখব। দেখো তাহলে আমরা দেখে নিই এবার প্রশ্নগুলো। দেখো প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এর লেখককে? অবশ্যই তোমরা সব যারা পারবে কমেন্টে লিখবে। তো উত্তর কে বলো? উত্তর বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো লেখক কে? তোমরা সবাই জেনে গেছো। উত্তর হচ্ছে কি আমাদের গাবরিয়েল গার্সিয়া মার্কেজ। লেখক কোন দেশের বাসিন্দা? অবশ্যই তোমরা সবাই এটাও পারবে। উত্তর হচ্ছে কি দক্ষিণ আমেরিকায় জন্মগ্রহণ করেছিল, অতএব দক্ষিণ আমেরিকার বাসিন্দা কিন্তু আমরা তাকে বলবো। তারপরে দেখো যে প্রশ্ন আসছে, তিনি কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? অবশ্যই উত্তর হচ্ছে 1982 খ্রিস্টাব্দে। তারপর দেখো বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়োর উৎস কি বা কোথা থেকে নেওয়া হয়েছে? দেখো এই প্রশ্নটা, অবশ্যই এটা হয়েছে কি এই শহরে কোনো চোর নেই। এই যে প্রশ্ন রয়েছে 13টা, এই 13টার মধ্যে তোমরা কটা পারলে অবশ্যই কমেন্টে লিখবে। তারপর দেখো বৃষ্টির কত সংখ্যক দিন উল্লেখিত রয়েছে? তাহলে দেখো বৃষ্টির কত নম্বর, এটা কিন্তু 3 দিন বলছিল না যে 3 দিন, তৃতীয় দিন হচ্ছে, তাহলে তৃতীয় দিন কিন্তু এটা হয়ে গেল। তারপর দেখো কি মারার কথা বলা হয়েছে। দেখো কি মারার কথা বলা হয়েছে, অবশ্যই কাঁকড়া। বাড়ি কোথায় ছিল? সমুদ্রের নিকটে বা সমুদ্রের কাছে ছিল বাড়ি। সারা জগৎ বিষণ্ণ আছে কোন বার থেকে? অবশ্যই দেখো মঙ্গলবার থেকে। আর কোন মাসের ছিল কথা বলা হয়েছে? অবশ্যই দেখো মার্চ। এগুলো সমস্তই দাগ দিয়েছিলাম তোমাদেরকে। কিসের স্তূপ? অবশ্যই কাদা, যে কাঁকড়া মরা ওইসব মাছ ছিল শুদ্ধ, ঠিক আছে, খোলক মাছগুলো, তাদের স্তূপ। দুপুরের আলো কেমন ছিল? দেখো খুব কম আলো ছিল, দুর্বল, যেটা তোমাদের লেখা রয়েছে টেক্সটে অবশ্যই সেটাই বলবে যে খুব দুর্বল আলো ছিল। কিসের কাতরানোর কথা বলা হয়েছে? অবশ্যই একটা বুড়োর কাতরানোর কথা বলা হয়েছে। আরে দেখো কাদা থেকে উঠতে না পারার কারণ কি? উত্তর হবে আমাদের ওর ডানার জন্য। তাহলে দেখো এই হয়ে গেল।
গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো ছিল সেগুলো আমাদের প্রথম যে প্যারা এইভাবে তোমাদের কিন্তু পড়তে হবে। ঠিক প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা এরকমভাবে তোমাদের পড়তে হবে। দেখো তৃতীয় দিনে কাঁকড়া মেরেছিল, নবজাত শিশুর জ্বর হয়েছিল, এই প্রশ্নগুলো আমি দিইনি। দেখো মঙ্গলবার এটা দিয়েছি, তাহলে তৃতীয় দিনে এটা দিয়েছিলাম, মঙ্গলবার দিয়েছিলাম, তারপর হচ্ছে মার্চের দিয়েছিলাম, দেখো আলোটা দুর্বল সেই প্রশ্নটা দিয়েছিলাম, আর দেখো কাতরাচ্ছে কি উপর হয়ে সেটাও দিয়েছিলাম, আর এই যে দুটি ডানা এই প্রশ্নগুলোও কিন্তু সব দিয়েছি। আর অবশ্যই উৎস কোথা থেকে সেগুলো তোমরা দেখেছো, সেগুলো তোমরা যারা দেখেছো অবশ্যই পারবে। দেখবো তার পরের যে রয়েছে সেটা পরেরটা, দেখো পরেরটা, সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে। পেলায়ও ছুটে চলে গেল এলিসেন্দার কাছে, তার বউ। তাহলে দেখো পেলায়ও ছুটে গেল এলিসেন্দার কাছে। এলিসেন্দা কে? এলিসেন্দা হচ্ছে তার বউ। তাহলে পেল্লায়ও আর এলিসেন্দা এরা দুজন কিন্তু থাকে এবং তাদের একটা ছেলে রয়েছে যার বাচ্চাটা হচ্ছে কি জল রয়েছে, জ্বর হয়েছে, কারণ কি বলছে ওই পচা গন্ধের জন্য। এবার তোমরা বুঝতে পারলে যে পেল্লায়ও আর এলিসেন্দাই থাকে ওই বাড়িতে। যে তখন অসুস্থ বাচ্চাটির কপালে জলপট্টি দিচ্ছিল, তাহলে কে দিচ্ছিল? এলিসেন্দা দিচ্ছিল। আর পেলায়ও তাকে ডেকে নিয়ে গেল উঠোনের পিছন কোনায়, কারণ পিছনের কোনায় সেই মানুষটাকে দেখে সে ছটফট করছে। পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। বুড়োর পরনে ন্যাকড়া কুরুনির পোশাক। তাহলে দেখো এইটা একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, বুড়োর এই যে বুড়োর পরনে কী ছিল? ন্যাকড়া কুরুনির পোশাক ছিল। আর টাক পড়া চকচকে মাথাটায় কয়েকটাই মাত্র বিবর্ণ চুল রয়েছে। তাহলে মাথায় কি হচ্ছে? মাত্র কয়েকটা বিবর্ণ চুল, ফোকলা মুখটায় খুবই কম দাঁত। আর এককালে যদি বা তার কোনো জাঁকজমক থেকেও থাকতো, এখনই এই ঝোড়ো কাকের প্রপিতামহের করুণ দশা সে জাঁকজমক একেবারে উধাও করে দিয়েছে। তাহলে বুঝতে পারলে একটা সময় খুব ভালো ছিল, জাঁকজমক ছিল, কিন্তু এখন কী হয়েছে? চুলও নেই, দাঁতও নেই, অতএব সেসবের কোনো কথাই নেই, সব উধাও হয়ে গেছে। তার অতিকায় শিকারী পাখির ডানা নোংরা, অর্ধেকটাই পালক খসা, চিরকালের মতো কাদায় জট পাকিয়ে গিয়েছে। তাহলে দেখো ওর কী হয়েছে, যে পাখির ডানা রয়েছে তো শিকারি পাখির ডানা রয়েছে, কিন্তু সেটা কি নোংরা এবং অর্ধেকটাই যেমন পালকগুলো সব খসে খসে পড়ে গেছে আর কাদায় জট পাকিয়ে গেছে। ওরা তার দিকে এতক্ষণ ধরে খুব কাছে থেকে হাঁ করে তাকিয়েছিল। যে পেলায়ও আর এলিসেন্দা খানিক বাদেই তাদের প্রথম চমকটা জয় করে নিলে, বরং শেষটাই একে বেশ চেনা চেনাই ঠেকল।
তখনই সাহস করে তার সঙ্গে কথা কইবার একটা চেষ্টা করলে তারা। তাহলে তারা কি ছিল, অনেকক্ষণ সমুদ্রের পাশে দাঁড়িয়েছিল এবং অনেকক্ষণ সমুদ্রের পাশে দাঁড়িয়ে থেকে তাদের কি হচ্ছিল যে দেখছে কিছুই করছে না যখন বুড়ো মানুষটা, তখন মনে হচ্ছে যে একটু চেনা চেনা লাগছে। তবে তার সঙ্গে কথা বলার চেষ্টা করলো। তার উত্তরে সে খালাসিদের যেমন গলা ফাটিয়ে কথা বলার অভ্যেস থাকে, তেমনই ঋণ ঋণে গলায় কি এক দুর্বোধ্য বলিতে জবাব দিলে। এবার দেখো কি ভাষায় কথা বলছে সেটাও বুঝতে পারছে না, কিন্তু খালাসিরা যেমন চেঁচিয়ে কথা বলে সেইভাবে কথা একটা বললো, কিন্তু কি বললো সেটা বুঝতে পারলো না। ওই কারণেই ওরা ডানা দুটোর ঝামেলা টামেলাকে বেমালুম কোনো পাত্তা না দিয়েই বেশ বুদ্ধিধারীদের মতোই এই সিদ্ধান্তে পৌঁছালো যে সে নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। এবার দেখবে কিছু বুদ্ধিধারী মানুষ মানে নিজে নিজেই বুদ্ধি তৈরি করে নেয় যে অবশ্যই তার তুফানে নৌকা উল্টে গেছে এবং সে কি করেছে, সেই জাহাজ থেকে নিঃসঙ্গ হয়ে ভরাডুবি হয়েছে, সে কিন্তু একটা নাবিক অন্য কোনো দেশের, সে যে দেশে আমরা চিনি না অবশ্যই সেই দেশ থেকে এসছে। অথচ তবু তাকে দেখবার জন্যে ওরা এক পড়শিনীকে ডেকে আনলে। সে আবার জীবন মৃত্যুর সব গলি ঘুটিরই হদিশ। এইখানটায় আমরা থামলাম, এই প্যারাটা এখানে শেষ হলো। অবশ্যই পরের প্যারাটা শুরু করব। এখান থেকে যেই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলো অবশ্যই একটু দেখে নেব। তাহলে দেখো প্রথম রয়েছে বুড়োর যে পরনে রয়েছে, অবশ্যই কালারটা একটু চেঞ্জ করে নিই, কালারটা লাল কালার করে দিই। দেখো প্রথম হচ্ছে বুড়োর পরনে কি ছিল, ছিল কি ন্যাকড়া নুকরির পোশাক, ন্যাকড়া কুড়ুনির পোশাক, ঠিক আছে। তো ন্যাকড়া কুড়ুনি অবশ্যই একটু ভুল হয়ে গেল, এটা ন্যাকড়া কুড়ুনির পোশাক এটা হলো। তারপর দেখো তার মাথায় ছিল মাত্র কয়েকটি বিবর্ণ চুল, দাঁতও ফোকলা। অবশ্যই চেহারা যদি বলা হয় যে বুড়োর চেহারাটা কেমন সেগুলো তোমাকে লিখতে হবে। ওর জাঁকজমক একবারে উধাও হয়ে গিয়েছে, এখান থেকে প্রশ্ন আসবে না, অবশ্যই বুড়োর পরন আসে আর এখানে ওর যে চেহারাটা আছে সেই চেহারাটা আসবে। তার অতিকার শিকারির যে ডানা, সেই ডানাগুলো কেমন দেখো নোংরা আর অর্ধেকটাই পালক খসা। এসব থেকে আর প্রশ্ন আসছে না। এখান থেকে তোমাদের হচ্ছে যে অবশ্যই বুদ্ধিধারীদের মতো কি করলো, ওরা ভেবে নিল যে ওটা একটা নিঃসঙ্গ ভরাডুবি নাবিক, ঠিক আছে। আর ও জবাব দিয়েছিল কেমন, খালাসিদের মতো যেমন চেঁচিয়ে কথা রিল মানে দুর্বোধ্য বলিতে কিন্তু জবাব দিয়েছিল। এটা তোমাকে জানতে হবে। তারপরেরটা অবশ্যই আমরা দেখব। দেখো এবার কি প্রশ্ন আসলো আমাদের এখান থেকে, যে তো দেখো প্রথম লাইনটা একটু আমাদেরকে বুঝে নিতে হবে। সে আবার জীবন মৃত্যুর সব গলি ঘুজিরি হদিস রাখে। মানে এরকম দেখবে পাড়ায় অনেকজন থাকে যারা কি করে খুঁটিনাটি সমস্ত বিষয়ের খবর কিন্তু রাখে। তো এই হচ্ছে ব্যাপার। এবার দাঁড়াও, আবার কালিটা চেঞ্জ করে নিই। এবার আর তার দিকে শুধু একবার তাকিয়েই সেই পরশিনীর ওদের বোঝাতে দেরি হলো না যে ওরা একটা মস্ত ভুল করেছে। ফট করে এসে বলে দিল যে তোমরা একটা মস্ত ভুল করেছো, কারণ এ যে এক দেবদূত, পরশিনী তাদের বললে। তাহলে দেখো পরশিনী বুড়োকে কি বলেছিল? দেবদূত বলেছিল। তাহলে দেবদূতকে, দেবদূত হচ্ছে অবশ্যই সেই বুড়োটা। নিশ্চয়ই বাচ্চাকে নিয়ে যেতে আসছিল, কিন্তু বেচারা এমনই বুড়ো হাবড়া যে এই মুষল বৃষ্টি তাকে একেবারে মেরে ফেলেছে। তাহলে বুঝতে পারলে বৃষ্টির জন্য এসেছিল কি জন্য? তাহলে ও এসেছিল বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য। তো এসব বলছে, কারণ জানো কোনো একটা জিনিস পেলে আমাদের পাড়াপড়শির লোকজন যেমন একটু নিজেদের একটু বুদ্ধি এখানে বলতে চায়, সেরকম সেরকম ওরা নিজের মতন কথা বলে যাচ্ছে। পরের দিনে সবাই জেনে গেল যে পেল্লায়দের বাড়িতে এক রক্ত মাংসের জ্যান্ত দেবদূত কয়েদ রাখা রয়েছে। তাহলে দেখো কোথায় রয়েছে রক্ত মাংসের জ্যান্ত দেবদূত, আর রাখা রয়েছে কোথায়? পেল্লায়দের বাড়িতে রয়েছে। জ্ঞানে ঝুনো ওই পরশিনীর বিচার বুদ্ধিকে কোনো পাত্তা না দিয়ে, জ্ঞানের ঝুনো মানে বুঝতে পারছো বয়স্ক লোক, ঠিক আছে, আমরা ঝুনো নারকেল বলি সেরকম, বিচার বুদ্ধিকে কোনো পাত্তা না দিয়ে তার কাছে তখন দেবদূত মাত্রেই কোনো স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচা নিদর্শন। তো এখানে বুঝতে পারছো স্বর্গীয় ষড়যন্ত্র মানে স্বর্গ থেকে কোনো চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্ত থেকে বেঁচে পালিয়ে এসছে। ওরা তাকে মুগুর পেটা করে মেরে ফেলতে কোনো সাই পেলে না। তাহলে যে বলতে চাইলো যে ওর ছেলেকে নিয়ে যাবে তাকে মারি পিটিয়ে দিই, এরম একটা চিন্তাধারা ওরা করলো না। রান্নাঘর থেকে পেল্লায়ও সারা বিকেল তার ওপর নজর রাখলে। তাহলে রান্নাঘর থেকে দেখছিল যে ও কী করছে। তাদের পালের খাটো মুগুরটাই সে সশস্ত্র। তার বলছে দেখো এখানে বলছে, আর রাত্রিতে শুতে যাবার আগে তাকে সে কাদা থেকে হিচড়ে টেনে নিয়ে গিয়ে তার জাল ঘেরা মুরগির খাঁচাটাই বন্ধ করে রাখলে। তাহলে কি করছিল? অবশ্যই কোথা থেকে দেখছিল? রান্নাঘর থেকে কিন্তু দেখছিল যে ও কী করছে। তারপর ওকে যে মুরগির যে খাঁচা রয়েছে সেখানে এসে বন্ধ করে দিল। তাহলে কোন খাঁচায় বন্ধ করেছে? মুরগির খাঁচায় বন্ধ করেছে। মাঝরাতে বৃষ্টি যখন ধরে এলো, মানে বৃষ্টি কমে এলো, পেল্লায়ও আর এলিসেন্দা তখন একটার পর একটা, দেখো একটার পর একটা হচ্ছে কাঁকড়া মারছে।
একটু বাদেই বাচ্চাটাও জেগে উঠল মস্ত এক খাই খাই নিয়ে, বুঝতে পারলে? মানে অনেকক্ষণ তো ওর গায়ে জ্বর ছিল, তার গায়ে আর জ্বর নেই। তখন ওরা একটু দরাজদিল হয়ে উঠল। ঠিক করলে যে এই দেবদূতকে ওরা 3 দিনের উপযোগী টাটকা জল আর খাবার দাবার নিয়ে একটা ভেলাই করে বার দরিয়ায় তার নিয়তির কাছে ছেড়ে দিয়ে আসবে। তার মানে কী করলো যে তারা এরকম একটা ভেলা তৈরি করবে, সেই ভেলার মধ্যে দেবদূতকে কী করবে, ওখানে ওকে শুইয়ে রাখবে, জল দিয়ে দেবে, দিয়ে ভাসিয়ে দেবে, ওর যেখানে ইচ্ছা চলে যাবে, সেটা ওর ব্যাপার, ভাগ্যে দেখবে, এরকম একটা ব্যাপার। কিন্তু উষার প্রথম আলো ফোটবা মাত্রই যখন ওরা উঠোনে গিয়ে হাজির হলো, ওরা দেখতে পেলে পুরো পাড়াটাই মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে মজা করছে। তাহলে ভেবেছিল খাইয়ে দাইয়ে ভেলায় চাপিয়ে দেবে, কিন্তু ওরা এসে দেখছে কী করছে, পুরো খাঁচাটাকে সবাই ঘিরে রেখেছে, রঙ্গ তামাশা করছে, কারো মধ্যে কোনো সম্ভ্রম বোধ নেই, বুঝতে পারলে? তাহলে কেউ যে করুণা করবে যে কী হয়েছে না হয়েছে এইসব কোনো ব্যাপার নেই, সবাই মজা করছে। তাদের মধ্যে তাকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে খাবার। তাহলে তারের মধ্যে মানে বুঝতে পারছো, ওই যে খাঁচাটা, সেই খাঁচার মধ্যে কী হচ্ছে, ছুঁড়ে দিচ্ছে, খাবার দিচ্ছে, যেন সে আদপেই কোনো অতিপ্রাকৃত জীব নয়, বরং যেন সে এক সার্কাসের জন্তু। এই হয়ে গেল দেখো আমাদের পুরো বলা। তো এতটুকুই আজকে বললাম। অবশ্যই এখান থেকে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো একটু দেখে নেব। দেখো প্রথম, এ যে এক দেবদূত কে বলেছিল? পরশিনী বলেছিল। কি করতে এসেছিল? বাচ্চাকে নিয়ে যেতে আসছিল। এবার দেখো তারপর হয়েছে পেলায় কোথা থেকে দেখছিল? রান্নাঘর থেকে দেখছিল। ওকে কোথায় রাখলো? মুরগির খাঁচায় রাখলো। ভেবেছিল কি খাবার জল দিয়ে ওকে পাঠিয়ে দেবে, কিন্তু খাবার জল দিয়ে পাঠাতে পারলো না। তার আগেই দেখলো সবাই ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, কেউ খাবার দিচ্ছে, এবং সবাই ভাবলো কি, তখন বরং তারা কি ভাবলো, তারা ভাবলো একটা যেন ভেবে নিয়েছে একটা সার্কাসের জন্তু। এবার সকাল 7টার আগেই পাদ্রে গনসাগা এসে হাজির হবে, এটা থেকে কিন্তু আমরা পরের দিন অবশ্যই বলবো। তা আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর তোমরা কতটা পারছো উত্তর বা না পারছো অবশ্যই তোমরা কিন্তু বলবে। আর তোমরা যতজন পারবে উত্তর অবশ্যই লিখবে আমাকে কমেন্টে, কারণ তোমরা যেটা লিখে দেবে সেটা কিন্তু তোমরা আর ভুলবে না। তো এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদেরকে এর পরের অংশ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করো। আর এইভাবে তোমরা যদি পড়াশোনা করো অবশ্যই 40-এ 40 নম্বর পাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো খুব ভালোভাবে পড়াশোনা।